দারুণ হয়েছে, দারুণ। কালারটা কিন্তু চরম আসছে না?
খুব সুন্দর।
কালারটা চরম এসছে।
বল একজন।
Hey what's up, welcome to my new video. So hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে নতুন কিছু করতে চলেছি, চিকেন হান্ডি। তো তার জন্য প্রস্তুতি সব কিছু আমাদের রেডি। আমরা দুইজন চলে এসেছি, আর দুইজন আসলে আমরা সব কিছু করবো। আর এদিকে আঁকা ঘোরা স্টার্ট হয়ে গেছে, আর বাজার পুরো কমপ্লিট আমাদের চিকেন টিকেন নিয়ে, ঠিক আছে। আর এদিকে বাজারগুলো সব নিয়ে চলে এসেছি, বের করা হয়নি এখনও, বের করবো। এদিকে জল নিয়ে এসছে, এই যে একজন দাঁড়িয়ে আছে। আর এদিকে সুমন, কোথায় করবি আঁকাটা?
ওই যে দুজন চলে এসছে।
এই জায়গাতেই। আর ওইদিকে দুইজন আসছে, দেখতে পাচ্ছ। সব ফুল ভিডিও ওয়াচ করো, দেখতে থাকো ভিডিওটি, খুব সুন্দর হবে আশা করি। তো সবাই যে যার কাজে লেগে গেছে, আমি খুঁজছি আখা, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে সবাই বসে গেছে মশলা বানাতে, এদিকে সবাই মশলা বানাচ্ছে,
রসুন ম্যারিনেট করে নেবো।
কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের। উনুন ধরিয়ে দিয়েছি আর হান্ডিটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে, এদিকে মুড়ি, খিদা পেয়ে গেছে ওর কাজ করতে করতে। আর সব ওয়েট করছে, দেখেছো কিরম তাকিয়ে আছে। এটাও হান্ডির দিকে নজর, যদি কিছু হয়েছে খেতে তো বুঝতে পারছিস তোরা, মানে সব হান্ডির দিকে নজর, কখন হবে আর কখন খাবে বাস, সবাই এক্সাইটেড। টাইমটাও জানা নেই কখন। তো দেখা যাক কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু কেমন হচ্ছে খেতে, রিভিউ সবাই দিবে কেমন হচ্ছে।
কেমন হচ্ছে আমাদের রান্না?
ও ফার্স্ট টাইম করছি কিন্তু আমরা হান্ডি চিকেন। তোর কি মনে হচ্ছে কেমন হবে?
একদম দারুণ।
দারুণ।
হ্যাঁ,
আমি বাদ দিয়ে
হ্যাঁ, ও খায় না,
ও চিকেন খায় না, ও নিরামিষ, স্বাদ দেয় আমাদের সাথে।
ভেজিটেরিয়ান নাকি?
ফাইনালি এতক্ষণ পর রেডি আমাদের হান্ডি চিকেন, ঠিক আছে। আর এখন হান্ডিটা ওপেন করবে কে?
খোলার জন্য আমি এসেছি, আমাকে ভাড়া করে নিয়ে এসছে অনেক দূর থেকে।
দেখতে থাকো তোমরা, খাওয়া দাওয়া সেই সেই লেভেলের খাওয়া দাওয়া হবে আজকে,
দারুণ হয়েছে, দারুণ। কালারটা কিন্তু চরম আসছে না?
খুব সুন্দর।
কালারটা চরম এসছে।
ঠিক আছে, এখানে খাইলাম ভাত, ভাত খেলাম এখানে, ফ্রাইড রাইস ছিল। কি করে দেখবো কেমন লাগে প্রথমবার হান্ডি চিকেন। গরম প্রচুর, ভেবেছিলাম খারাপ হয়েছে কিন্তু ভালো হয়েছে।
এবার আমি টেস্ট করে দেখব আমাদের চিকেন হান্ডি, কারণ আমরা প্রথমে নিজেরাই চিকেন হান্ডি বানিয়েছি, আর খেয়ে দেখবো কেমন হয়েছে। আমরা যতটা টার্গেট করছি ভালো হয়েছে, টেস্টি। হয়তো বিশ্বাস করো না তোমরা খেয়ে না দেখলে, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটি আজকের মতো এখান থেকে শেষ করছি। আর ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।